ভাই মূলত ম্যাট্রেস কিনলে আপনার একটা কিনবেন তিনটা ফ্রি পাবেন, দুইটা মাথার বালিশ একটা কোল বালিশ একদম ফ্রি। অর্থোপেডিক্স ম্যাট্রেসগুলো আমরা তৈরি করি, সেই ম্যাট্রেসের ভিতরে রিবন্ডেড প্রয়োজন হয়, বা রিবন্ডেড কীভাবে আমরা তৈরি করি এই বিষয় নিয়ে আলোচনা করব।
জি জি
ট্যাঙ্কিটার ভিতরে মূলত আপনার রিবন্ডেড যে কুচাগুলা, এই যে রিবন্ডেডগুলো আপনি এখানে ফালানো হয়, এটাকে মিক্সার করা হয়।
জি মিক্সার
রিবন্ডেডগুলো এই যে মিক্সারের পরে এই যে এখানে কিন্তু দেখেন এই যে একটা কেকের মতো, মানে একটা ডাইস বলে এটাকে, হাফ ইঞ্চি 1 ইঞ্চি যার যেরকম প্রয়োজন হয়।
এখান থেকে হিসেবে ফেল্টের উপরে এই দেখেন কাটিং করা হচ্ছে
এই যে এখন কাটিং হচ্ছে, কিন্তু হাফ ইঞ্চি কাটতেছে, 3 ইঞ্চি এখন কাটা আছে একবারে ফ্রেশ রিবন্ডেড।
একদম ফ্রেশ।
দেখেন অরিজিনাল যে রাবার, এই দেখেন কত স্পঞ্জ করে দেখেন।
জি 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 জি
এখানে 3 ইঞ্চি করে রাখা আছে, এটা 3 ইঞ্চি থাকে, আর এই সাইডে একটা ফেল থাকে, আর এখানে একটা ফেল থাকে, টোটালটা 4 ইঞ্চি মিলে একটা ম্যাট্রেস হয়।
একটা ফেল থাকে,
আমাদের ফেল্টের কোয়ালিটি ভাই সর্বোচ্চ হাই কোয়ালিটির ফেল্ট আমাদের সমগ্র বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি।
পার্সেন্ট কটন ফেল। এই যে দেখেন ফেল, এটা কি হোম ডেলিভারি?
দুই সাইডে ফেল থাকবে, এখানে ফেল থাকবে, এখানেও ফেল থাকবে, মাঝখানে পিফোম থাকবে, এখানে ফেল থাকবে, এখানে রিবন্ডেড থাকবে, এখানে ফেল থাকবে, এখানে রিবন্ডেড থাকবে।
রিবন থাকবে, ফেল থাকবে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম। চলে এসেছি ফাতেমা বেডিং স্টোরে সরাসরি রিবন্ডের ফ্যাক্টরিতে। আমরা আজকে আপনাদের আসলে অ্যাকচুয়ালি দেখাবো ম্যাট্রেস। তো ম্যাট্রেস দেখানোর আগে আমরা দেখে নিব একটা ম্যাট্রেসের মূল উপাদান, সবচেয়ে ভালো উপাদান রিবন্ড কিভাবে তৈরি করা হয়। আমাদের সাথে সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবে নাসির ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই ভালো আছেন? জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
আজকের ভিডিওতে মূলত কি দেখাবেন ভাই?
আসলে মূলত আজকে আমাদের যে অর্থোপেডিক্স ম্যাট্রেসগুলো আমরা তৈরি করি, সেই ম্যাট্রেসের ভিতরে রিবন্ডেড প্রয়োজন হয়, যে ভালো মানের রিবন্ডেড কোনটা, ওই ধরনের বা রিবন্ডেড কীভাবে আমরা তৈরি করি এই বিষয় নিয়ে আলোচনা করব।
জি জি
তো আর আমরা এখন আছি ফাতেমা বেডিং স্টোরের রিবন্ডেডের ফ্যাক্টরি।
জি জি আজকে
তো আমাদের যে রিবন্ডেডগুলো তৈরি হয়, তো এখানে একটা এই যে টাঙ্কি দেখা যাচ্ছে, এখানে এই টাঙ্কিটার ভিতরে মূলত আপনার রিবন্ডেডের যে কুচাগুলা, ভাই এদিকে আসেন, কুচাগুলা, হ্যাঁ এই কুচাগুলো এখানে মিক্স করা হয়, এটাকে একটা মিক্সার মেশিন বলে।
তো আমরা বিভিন্ন ধরনের জি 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 ফোমের যে কুচা, জি জি
তো আপনি আসেন একটু দেখাই দেয় আমার দর্শকদেরকে যে কিভাবে আমরা আজকে রিবন্ডেডগুলো তৈরি করি।
জি এই যে দেখেন,
তো মূলত আপনার এই যে দেখেন, এদিকে আসেন ভাই একটু দেখেন আমাদের যে রিবন্ডেড যে আমরা কিভাবে, যেমন মূলত রিবন্ডেডটা হয় এই ধরনের ফোমের টুকরা থেকে ভাই, এই যে এখানে দেখা যায় অনেক টুকরা, কিন্তু এই টুকরাগুলো দিয়ে আপনি রিবন্ডেড, এই যে রিবন্ডেডগুলো আপনি এখানে ফালানো হয়, এটাকে মিক্সার করা হয়।
জি এই যে এই যে এই যে জি মিক্সার করা হয়,
মিক্সার করার পরে এটা অবশ্যই আপনার যে কেমিক্যালগুলো ইউজ করা হয়, ভালো মানের কেমিক্যাল ইউজ করা হয়।
জি
কেমিক্যাল ইউজ করার পরে যখন একটা এটাকে মিক্স করা হয়, মিক্স করার পরে যেটা হয় আমাদের সেটা হলো একটা কেকের মতো। যে কেকটা আমি কেকটা আপনাদেরকে দেখাই দেবো যে কিভাবে কেকটা তৈরি করছি আমরা।
এই যে নিচে যে কেকগুলো রয়েছে, জি
আসেন একটু দেখাই দেন আমার দর্শক যারা আছে আপনার, ওনাদেরকে একটু দেখাই দেন যে আমরা কিভাবে রিবন্ডেডগুলো তৈরি করি।
মিক্সার
রিবন্ডেডগুলো এই যে মিক্সারের পরে এই যে এখানে কিন্তু দেখেন এই যে একটা কেকের মতো, মানে একটা ডাইস বলে এটাকে, এটার ভিতরে পড়তে আছে দেখেন।
এখান থেকে জি
এটাকে আবার আঠা দেওয়ার পরে কেমিক্যাল দেওয়ার পরে মিক্স করা হয়। এই যে আমার 3-4 ভাই যে এটাকে মিক্স করতেছে, এটা কিন্তু এই যে প্রেশার দিতে আছে, প্রেশার দেওয়ার পরে যখন একটা হ্যাঁ, তখন আপনার এটাকে একটা কেকের মতো তৈরি হয়।
জি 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 ডেন্সিটি জি
যে আপনার এই যে দেখেন এখানে কিন্তু কেকের মতো রাখা আছে, এই যে ওখান থেকে ওখান থেকে ওখানের পরে এখানে এরকম একটা, হ্যাঁ প্রেশার, জি প্রেশার দেওয়ার পর আটকানোর পরে আপনার এরকম একটা কেকের মতো তৈরি হয়, তৈরি হয়।
জি, এই যে এখানে একটা প্রেসার দিয়ে এটা আটকানো হয়, তাই না ভাই? একদম কেকের মতো দেখেন, ওয়াও।
মূলত এইটা কেকটার পরে মানে কেকের পরে যেটা হয় সেটা হলো ম্যাট্রেসের সাইজগুলো অনুযায়ী আমাদের কাটিং করা হয়।
জি, কারেন্টটা কোথায় হচ্ছে?
দেখা যায় আপনার কেউ 3 ইঞ্চি দরকার হয়, 4 ইঞ্চি প্রয়োজন হয়।
জি
তো আমরা এইগুলো দেখাবো যে আমাদের কিন্তু এখানে কিন্তু প্রচুর হিউজ পরিমাণ ব্লক রাখা আছে কিন্তু ভাই, মিনিমাম 30 থেকে 40টা ব্লক রাখা আছে।
জি, এটাকে ব্লক বলা হয় দেখেন,
এই যে আমাদের এখানে যে কাটিং করা হয়, এই যে ব্লকের পরে যেমন 3 ইঞ্চি 4 ইঞ্চি দরকার হয়, তখন এই যে এখানে কিন্তু কাটিং, হ্যাঁ হাফ ইঞ্চি 1 ইঞ্চি যার যেরকম প্রয়োজন হয়।
বা হাফ ইঞ্চি অনেক সময় ফেল্ট হিসেবে, ফেল্টের উপরে এই দেখেন কাটিং করা হচ্ছে।
এই যে এখন কাটিং হচ্ছে, এটা কিন্তু হাফ ইঞ্চি কাটতেছে।
জি,
তারপর যদি 3 ইঞ্চি প্রয়োজন, আমাদের মূলত অর্থোপেডিক ম্যাট্রেসের মধ্যে 3 ইঞ্চি রিবন্ডেটাই বেশি কাটা হয়। এই যে দেখেন এখানে যে 3 ইঞ্চি এখন কাটা আছে, একবারে ফ্রেশ রিবন্ডেড।
একদম ফ্রেশ।
দেখেন এই রিবন্ডেডগুলো আপনি ভাঁজ দিবেন, ভাঁজ দিলেও আপনার ভাঙবে না, মস্কাবে না, কোনো সমস্যা হবে না। এই ধরনের ভালো মানের রিবন্ডেড।
জি জি, এলা কিন্তু একদম হাই ডেন্সিটি দেখেন।
এই দেখেন এখানে কাটিং করা অনেক রিবন্ডেড আছে, হ্যাঁ অনেক হার্ড। এই দেখেন ভাই অরিজিনাল যে রাবার, এই দেখেন কত স্পঞ্জ করে।
জি জি, খুব সুন্দর।
দেখেন আমার ওজনটা মিনিমাম 70 কেজি। দেখেন চাপ দেওয়ার পরে আবার সাথে সাথে কিন্তু জায়গাটা জায়গা চলে আসছে।
জি জি
তো মূলত ভালো মানের রিবন্ডেড হলে রিবন্ডেড অনেক হার্ড হবে, ভালো মানের রিবন্ডেড হলে কি হবে, হার্ড হবে।
জি, হার্ড হবে,
এই জন্য যত রিবন্ডেড ভালো হবে ম্যাট্রেসটা তত আপনি টিকসই বেশি হবে।
টেকসই বেশি হবে। জি,
হ্যাঁ, তো আপনারা যদি কেউ ম্যাট্রেস কেনার ইচ্ছা থাকে বা আপনাদের হয়তো এখন ভাবতেছেন কিনবেন বা পরে কিনবেন, তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন ফাতেমা বেডিং স্টোরে।
ওকে, চলেন আমরা ম্যাট্রেসের ডিটেইলস দেখাই।
তো আমাদের যে এখানে রিবন্ডেডের ফ্যাক্টরি দেখালাম, এখন আমাদের যে রিবন্ডেডের পরে যেমন এটা তো একটা কাঁচামাল, এটার পরে যে আমরা একটা প্যাকেট করব, মূলত আপনার প্যাকেটের আগে কি থাকে ভিতরে ম্যাট্রেস ওইটা দেখালাম।
জি জি জি
তারপরে এখন আমরা প্যাকেট করব কিভাবে, ওইগুলো আমাদের নিজস্ব ফ্যাক্টরি আছে, ওইগুলো দেখাবো কিভাবে সিলি করতে আসি বা ফেল দিতে আসি, রিবন্ডেড কোনটা দিতে আসি, এগুলো আপনাদেরকে আমরা এখন আমাদের ফ্যাক্টরিতে সরাসরি দেখাবো, ডিটেলস দামটা জানবো।
জি জি জি, এবং ডিটেইলস দাম জানাবো।
বা বিশেষ করে আপনাদের যারা রমজান এবং ঈদ উপলক্ষে কিছু গিফট আছে, ওই গিফটগুলো আপনাদেরকে আমরা দেখাবো।
জি, আজকের ভিডিওতে কি ফ্রি থাকছে মূলত ম্যাট্রেস কিনলেই?
ভাই মূলত ম্যাট্রেস কিনলে আপনার একটা কিনবেন 3টা ফ্রি পাবেন, একটা কিনবেন 3টা ফ্রি, দুইটা মাথার বালিশ একটা কোল বালিশ একদম ফ্রি, সম্পূর্ণ ফ্রি।
কি কি ফ্রি? সম্পূর্ণ ফ্রি ঈদ পর্যন্ত।
ঈদ এবং রমজান উপলক্ষে একটা ম্যাট্রেস কিনবেন 3টা বালিশ ফ্রি, একদম ফ্রি।
মাশাআল্লাহ, চমৎকার। ওনাদের কাছে কিন্তু এই যে দেখেন, এখানে কিন্তু আপনারা রেডিমেড ম্যাট্রেসগুলো দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, আর বাকি সব আমরা বিস্তারিত ফ্যাক্টরিতে গিয়ে দেখাবো ইনশাআল্লাহ। ভাই, রিবন্ডের ফ্যাক্টরির পরে কোথায় নিয়ে আসলেন?
যে আসলে মূলত আমরা যে রিবন্ডেডগুলো তৈরি করি, তারপরে যে আমাদের ম্যাট্রেসটা মানে ফুল কমপ্লিট হয়, তো এখানে আমাদের ম্যাট্রেসটা কমপ্লিট হয়, যেমন কমপ্লিট হয় জি।
জি জি, এইখানে ম্যাট্রেস কিন্তু কমপ্লিট হয়। এটা হচ্ছে ম্যাট্রেসের সরাসরি ফ্যাক্টরি।
যেমন এখানে আপনার আমরা যে রিবন্ডেডগুলো আপনাদেরকে ফ্যাক্টরিতে দেখাইছি, যেমন দেখানোর পরে যে আমরা যে রিবন্ডেডটা 3 ইঞ্চি কাটা এখানে 3 ইঞ্চি করে রাখা আছে, এটা 3 ইঞ্চি থাকে।
জি জি জি, জি জি,
আর এই সাইডে একটা ফেল থাকে, আর এখানে একটা ফেল থাকে, টোটালটা 4 ইঞ্চি মিলে একটা ম্যাট্রেস হয়।
একটা ফেল থাকে। জি
তো এটা আমার এক ভাই অর্ডার করছে, এটা আপনার ঢাকার বাইরে যাবে।
জি
তো এখন আর কি কাজ চলতেছে, উনি এক সাইডে হার্ড নিবে আর এক সাইডে সফট নিবে।
জি
তো এই জন্য এক সাইডে ফেল দেওয়া আছে আর এক সাইডে আপনার রিবন্ডেড। দেখেন আমাদের রিবন্ডেডটা কিন্তু একবারে সলিড, কোনো জয়েন্ট নাই ভাই, একবারে সলিড থাকবে রিবন্ডেডটা।
জি, কোনো জয়েন্ট নাই, কোনো জয়েন্ট হবে না।
তারপরে যে আমাদের রিবন্ডেডগুলো এই যে দেখেন, আমাদের ফ্যাক্টরি থেকে এই যে রিবন্ডেডগুলো এখন আসছে, এই যে দেখেন, যখন 4 ইঞ্চি, যার 4 ইঞ্চি প্রয়োজন হয়, 5 ইঞ্চি প্রয়োজন, যার যেতটুকু প্রয়োজন হয় ওই অনুযায়ী আমরা ম্যাট্রেসগুলো দিয়ে থাকি।
জি জি, দেখেন সেইভাবেই। জি, ফেল্টের কালেকশন।
তারপরে যেমন এখানে আমাদের ফেল্টের স্টকগুলো দেখেন, এখানে কিন্তু ফেল্ট অনেক ফেল্ট স্টকে রাখা আছে, 100% কটন ফেল্ট।
জি, একদম cotton felt,
দেখেন আমাদের ফেল্টের কোয়ালিটি ভাই, সর্বোচ্চ হাই কোয়ালিটির ফেল্ট আমাদের, হ্যাঁ কোনো জয়েন থাকবে না।
100% cotton felt. এই যে দেখেন, ফেল্টেও কোনো জোড়াতালি দেন না আপনারা।
দেখেন ফিটনেসটা কত মোটা ফেল্টের, দুইটা ফেল্টে মিলে আপনি 1 ইঞ্চি ওভার হয়, টোটালটা আপনার 4 ইঞ্চি মিলে একটা আপনার ম্যাট্রেস হয়, অর্থোপেডিক্স ম্যাট্রেস।
মাশাআল্লাহ, চমৎকার। জি জি, অর্থোপেডিক ম্যাট্রেসের ক্ষেত্রে সেক্ষেত্রে নিচে একটা ফেল্ট হবে, একটা।
জি অর্থোপেডিক, জি দুই সাইডে ফেল থাকবে আর মাঝখানে রিবন্ডেড থাকবে, টোটালটা 4 ইঞ্চি হবে।
জি, 4 ইঞ্চি, 6 ফিট বাই 7 ফিট খাটের জন্য।
হ্যাঁ তো জি 6 ফিট 7 ফিট খাটের জন্য আপনার ফেব্রিক্স আমাদের এখানে কিন্তু অনেক ফেব্রিক্স রাখা আছে ভাই।
এটার উপর ফেব্রিক্সটা কি ফেব্রিক্স দিবেন? দেখেন, যার যে কালার পছন্দ আপনারা নিতে পারবেন।
জি আপনার যার যেটা প্রয়োজন হয়, ব্লু প্রয়োজন, তারপরে আপনার ক্রিম কালার আছে, তারপর আপনার যে যার যেটা প্রয়োজন হয় আমাদের হোয়াটসঅ্যাপে এই মুহূর্তে যোগাযোগ করবেন, আমরা ওইগুলো দেখাই দিব কালারগুলো।
জি, এই যে দেখ, গোল্ডেন ক্রিম কালার আছে, রেড কালার আছে, গ্রিন কালার আছে, হোয়াইট ফুল আছে। জি ইনশাল্লাহ।
আর মূলত প্রাইসটা হলো আপনার 6 ফিট 7 ফিট কি অর্থোপেডিক্স ম্যাট্রেস নিলে দাম পড়বে অনলি আপনার 10,000 টাকা, আর 5 ফিট 7 ফিট নিলে পড়বে 9,000 টাকা।
জি, 10,000 টাকা।
আর হ্যাঁ অবশ্যই উপহার আছে, সেটা হলো আপনার 3টা বালিশ ফ্রি থাকবে।
ঈদের উপলক্ষে কোনো উপহার আছে নাকি?
মানে একটা ম্যাট্রেস কিনবেন তো 3টা ফ্রি পাবেন, একটা কিনলে 3টা ফ্রি, 2টা মাথার বালিশ, একটা কোল বালিশ, সাথে আরও ফ্রি আছে, সেটা হলো ডেলিভারি চার্জ একদম ফ্রি থাকবে, সমগ্র বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে কুরিয়ার সেন্টার পর্যন্ত।
3টা বালিশ। জি মাশাল্লাহ, কি কি? জি জি, সমগ্র বাংলাদেশ। এটা কি হোম ডেলিভারি নাকি কুরিয়ার সেন্টার পর্যন্ত? ওকে,
আর আমাদের এখানে কিন্তু আরও অনেক কোয়ালিটি আছে, জাস্ট হিউজ পরিমাণ কোয়ালিটি।
হিউজ কোয়ালিটি রয়েছে দেখেন। জি জি,
যেমন একটা কোয়ালিটি আছে, এক সাইড হার্ড থাকে, মাঝখানে পিফোম থাকে, আর এক সাইডে রিবন্ডেড থাকে, এক সাইড হার্ড এক সাইড সফট, এটা আপনার একটা কোয়ালিটি।
পি ফর্ম আর একটা জি জি,
তারপরে আমাদের যেমন এই যে একটা আছে ওয়াটারপ্রুফ ম্যাট্রেস, এটা 4 ইঞ্চি, হ্যাঁ শুধু পিফোম 4 ইঞ্চি, এটা 4 ইঞ্চি পরে নিলে 6,500 টাকা, আর 5 ফিট 7 ফিট নিলে পরে অনলি আপনার 5,500 টাকা।
সোজা পি ফর্ম। জি জি, এগুলোর সাথে কোনো কিছু ফ্রি আছে?
যেটাই নেক ঈদ এবং রমজান উপলক্ষে 3টা বালিশ ফ্রি, একদম একদম ফ্রি থাকবে আপনার।
মাশাল্লাহ মাশাল্লাহ, চমৎকার।
তারপর আরেকটা আছে রাবার ম্যাট্রেস, যেটাকে বলে, এক সাইড হার্ড থাকবে, এক সাইড সফট থাকবে, এটা হলো আপনার 7,500 টাকা 6 ফিট 7 ফিট, আর 5 ফিট 7 ফিট নিলে অনলি পড়বে 7,000 টাকা।
জি, সেমি রাবার। জি জি জি,
সারা বাংলাদেশের ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। আর একটা হলো মানে এটা হলো আপনার মানে অর্থোপেডিক্স ম্যাট্রেস, যেটা কম বাজেটের ভিতরে অর্থোপেডিক্স ম্যাট্রেস, দুই সাইডে ফেল থাকবে, এখানে ফেল থাকবে, এখানেও ফেল থাকবে, মাঝখানে পিফোম থাকবে, পিফোম, এটাকে পিফোম বলে।
এটা দেখেন কম বাজেটের মধ্যে। জি, রিবন থাকে, পিফোম, সরি পিফোম। জি,
এটা পড়বে 6 ফিট 7 ফিট অনলি আপনি 8,500 টাকা, 5 ফিট 7 ফিট পড়বে 8,000 টাকা।
8,000 টাকা।
আর একটা যেটা অর্থোপেডিক্স ম্যাট্রেস, এটা হলো আপনার এক সাইডে যেটা হার্ড সফট, আমার এক ভাই যেটা আপনার অর্ডার করছে সেটা আপনার 2 in 1, এক সাইডে সফট থাকবে আর এক সাইডে হার্ড থাকবে, টোটালটা ফিটনেসটা 4 ইঞ্চি হবে।
জি জি জি, মানে 2 in 1। জি জি,
এটা 6 ফিট 7 ফিট পড়বে অনলি 10,000 টাকা, 5 ফিট 7 ফিট 9,000 টাকা। সারা বাংলাদেশের ডেলিভারি চার্জ ফ্রি।
9,000 টাকা জাস্ট সম্পূর্ণ ফ্রি।
এখন অনেক ভাইয়ের আপনার একটু উচ্চ প্রয়োজন, উচ্চ মানে মোটা প্রয়োজন দরকার হইতে পারে, অনেকে আপনার ফ্লোরিং করতে পারে, তারপরে খাটে অনেকে ডিপটা একটু মোটা থাকে, ওই ক্ষেত্রে আপনার বেশি একটু মোটা প্রয়োজন হইতে পারে।
জি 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 হইতে পারে। জি জি জি
তখন ওই ক্ষেত্রে আমরা একটা সিস্টেম এইভাবে একটা কোয়ালিটি আছে এখানে দেখা যায়, এখানে ফেল থাকবে, এখানে রিবন্ডেড থাকবে, এখানে ফেল থাকবে, এখানে রিবন্ডেড থাকবে।
জি ফের থাকবে। জি 6 ইঞ্চি ম্যাট্রেস, এক সাইজ সব থাকবে।
এটা একটা 6 ইঞ্চি ম্যাট্রেস, এটা হলো মানে এক সাইড হার্ড এক সাইড সফট থাকবে। আবার এখানে সাপোর্টও থাকবে, ফেল্টের সাপোর্ট।
জি
যদি কেউ আপনার 6 ফিট 7 ফিট এই ম্যাট্রেসটা নেয়, 6 ইঞ্চি মোটা, 6 ইঞ্চি মোটা নিলে এটা পড়বে আপনার 15,000 টাকা 6 ফিট 7 ফিট।
জি
আর 5 ফিট 7 ফিট নিলে পড়বে 14,000 টাকা।
জি
সারা বাংলাদেশের ডেলিভারি চার্জ একদম ফ্রি থাকবে। আর সাথে তো অবশ্যই রমজান এবং ঈদ উপলক্ষে 3টা বালিশ ফ্রি থাকবে, একটা কোল বালিশ, একটা কিনলে 3টা ফ্রি থাকবে।
একদম ফ্রি থাকবে। 3টা বালিশ, 2টা মাথার বালিশ, একটা কোল বালিশ। জি জি ওকে,
তো ভাই আমাদের এখানে অনেক কোয়ালিটির ম্যাট্রেস আছে, যদিও আমাদের এখান থেকে দেখা যায় ফ্যাক্টরিতে, হ্যাঁ এই যে এখানে আমার শিলানো হয়, এই যে কাপড়, এই যে যেমন এই ভাই এই যেমন যে এই ম্যাট্রেসটার জন্য এই কাপড়টা উনি পছন্দ করছে, তো এইটা দিয়ে এটা বানানো হবে এখন।
যে যে কোয়ালিটি চাই ইনশাল্লাহ করে দেওয়া যাবে। এই মেশিনে সুইং করে দেওয়া হয় না, এখানে কিন্তু একদম পারফেক্টলি সব কিছু তৈরি করা। জি জি জি
তো আপনারা যেমন আপনারা ম্যাট্রেস কীভাবে আমরা তৈরি করি ওইটা আপনার ফ্যাক্টরিতে আইসা বসে থেকে বানিয়ে নিতে পারবেন, নিজের মন মতো করে নিতে পারবেন।
জি বানায় নিতে পারবেন। ও নিজের ম্যাট্রেস নিজের মনের মতো করে। ওকে, অর্ডার করার সিস্টেমটা বলে দেন।
জি, আবার যদি আপনারা অনলাইনে যদি আপনারা অর্ডার করতে চান তাহলে আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ বা ইমোতে আপনারা একবার সরাসরি আপনার লাইভে দেখে ম্যাট্রেস তৈরি করে নিতে পারবেন।
জি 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 অসংখ্য ধন্যবাদ ভাইয়া। তো ভিউয়ার্স, ফাতেমা বেডিং স্টোরের আগেও আমি ভিডিও করেছি, আপনারা ম্যাট্রেস নিয়েছেন বা অন্যান্য বেডিং আইটেমগুলো নিয়েছেন, আলহামদুলিল্লাহ কোনো কমপ্লেন নেই ওনাদের বিরুদ্ধে। ওনারা কিন্তু দীর্ঘদিন সুনামের সাথে ব্যবসা করছে। প্রতিষ্ঠানের বয়স অলমোস্ট 12 ইয়ার্স, 12 বছর প্লাস ওনাদের প্রতিষ্ঠানে ফাতেমা বেডিং স্টোরের বয়স, রাইট?
জি
তো যারা চমৎকার চমৎকার ম্যাট্রেস একদম ফ্যাক্টরি থেকে নিজের পছন্দ মতো নিজের শরীরের সঠিক পণ্যটি নিতে যাচ্ছেন, তারা অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এবং এখানে কোনো সলচাতুরি কিছু হবে না, যে এই যে এই রিবনটা দিবেন কোনো এখানে জয়েন হবে না, ফেল্টে কোনো জয়েন হবে না, সব সলিড হবে ইনশাল্লাহ।
না না একবার সলিড থাকবে, না না কোনো একবার সলিড, কোনো জয়েন থাকবে না, সম্পূর্ণ সলিড থাকবে। জি
ইনশাল্লাহ। অসংখ্য ধন্যবাদ ভাই। অগ্রিম কত টাকা অ্যাডভান্স করতে হবে? জাস্ট
ভাই, মূলত আমাদের অ্যাডভান্স করলে আপনার 1 থেকে 2 হাজার টাকা অ্যাডভান্স করলে বাকিটা আপনার কুরিয়ারে পেমেন্ট করতে পারবেন মাল পাওয়ার পরে।
পেমেন্ট করতে পারবেন। জি ওকে, অসংখ্য ধন্যবাদ।
জি।
তো ভিউয়ার্স, আর কথা বাড়াচ্ছি না, ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।